বৌদিকে পাগল হয়ে যাওয়া লাগবো। সাদা চামড়া দেখছে তোমার পোলা অমনি পাগল হয়ে গেছে।
তোমার পুতে, তোমার পুতে পাঁচটা হাজার টাকা দিছে।
হ্যাঁ, কার দিছে?
কারে কারে আবার? তোমার পুতের বউরে পাঁচটা হাজার টাকা গন্যা গন্যা, একটা টাকাও কম না।
আমার পুতের বউরে পাঁচ হাজার টাকা দিছে। পাঁচ হাজার টাকা তো বাড়ির কাছের কথা না।
হুম,
হ্যাঁ, এই টাকা দিয়ে বউ কি করবো?
কি করব, বাপের বাড়ি দিব। তারপরে হ্যাঁ আবার এখন ওই যে পার্লার কয় না, মাতারিরা যায় পার্লারে সাজগোজ করতে, হ্যাঁ নে যাই হাত পাও ঘষবো, মুখ পরিষ্কার করবো, হে কইরা রূপবতী হইব।
হ্যাঁ,
কে তুই কি কম রূপবতী?
পোলা জন্ম দিছিলাম আমরা, বড় করলাম আমরা, মানুষ করলাম আমরা, টাকায় করতে শিখলো, এই টাকা আমাকে না দিতে বউ রে।
হুম,
এটা আমার শোনা লাগলো তোমার মুখ থেকে।
আরো কত কথা কি কয় শুনবা?
কি কি কয় কো?
বউরে যে মিষ্টি মিষ্টি কথা কয়, আর বোর কাছে তোমার পোলায় মাপ চায়। জীবনে কোনোদিন আমার কাছে মাপ চাইছো তুমি? কও।
আর কইও না, আমি সহ্য করা পারবার লাগি না। এইরকম পোলা আমি জন্ম দিয়েছিলাম, লজ্জায় আমার মাথা কাটা যাইতেছে। এরকম মুখ। আমি কইছিলাম যে তুই আমাকে মা বাপ করে ডাকবি না। আমি আরো মনে করছি কোন সময় কবো আব্বা আমার মাফ করে তারা ভুল করে হেলাই দিছি, সেই বাপ আমার কাছে না আছে, বাপ কাছে বোর কাছে।
শোনো, আমার গো পোলা এত খারাপ না। এই মাইয়া সংসারে আহনের পরের থেকে পোলাডারে কান পড়া দিতে দিতে আমার পোলাডারের মাসাল নষ্ট করছে।
পোলার পক্ষ নিয়ে তো গান গাইও না, তোমার পোলা ভালো মানুষের তারা না, বুঝছো? তোমার পোলারও দোষ আছে, আর পয়সা বিয়ে করে না, বৌদিকে পাগল হয়ে যাওয়া লাগবো। সাদা চামড়া দেখছে তোমার পোলা অমনি পাগল হয়ে গেছে।
হ্যাঁ, শোনো, পোলারও দোষ না, বউরও দোষ না, দোষ হয়েছে তোমার আমার, আমাকে ভাগ্যের। নাইলে এমন দিন দেখা লাগে। হ্যাঁ, আরো কি কয় তুমি জানো?
কি কয়?
পোলারে কয়, তোমার বাপ মায়ের যখন টাকা দেওয়া তখন তো কোনো হিসাব করো না, তখন তো কোনো সারা শব্দ শুনি না, আমি চাইলে কি লিগে তোমার এত হিসাব এত কথা?
আর কইও না, আর কইও না, আমি সহ্য করতে পারতেছি না, আমার বুক ব্যথা করতেছে।
তুমি থাম আস্তে।
সকাল ধরে দাও, ওই মায়ের কাছ থেকে আমি কই হচ্ছাম পোলাটাকে হাতে করে লই আইছে বাড়ির থেকে। হ্যাঁ, আমরা বড় করছি, আমরা মানুষ করছি।